हुस्न तेरा तौबा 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 तौबा।
আরমান মালিক ও তার দুই স্ত্রীর পর বিতর্কিত বিগ বসের ঘরে এবার যাচ্ছেন নুসরাত জাহান।
You got, you did a damn good job.
হ্যাঁ ভিউয়ার্স, বিতর্কের অপর নাম যেন ভারতীয় বাংলা সিনেমার অভিনেত্রী নুসরাত জাহান। অন্যদিকে বহুল বিতর্কিত টেলিভিশন শো বিগ বস। কিছুদিন ধরে গুঞ্জন উঠেছে সালমান খান সঞ্চালিত বিগ বস 18-তে প্রতিযোগী হিসেবে যাবেন নুসরাত জাহান। নুসরাত জাহানের বিগ বসের ঘরে যাওয়া নিয়ে সোশ্যাল মিডিয়ায় জোর চর্চা চলছে, কিন্তু সত্যি কি এই আসরে যোগ দিবেন এই অভিনেত্রী? অবশেষে সব আলোচনার ইতি টেনেছেন নুসরত। ইনস্টাগ্রাম স্টোরিতে দেওয়া পোস্টে এই গুঞ্জন উড়িয়ে দিয়েছেন তিনি। নুসরত জাহান লেখেন, তোমাদের সবাইকে জানাতে চাই আমি বিগ বস 18-এর প্রতিযোগী হচ্ছি না। এই শোকে সম্মান দিয়ে জানিয়ে রাখতে চাই যে এটা একটা ভুয়া খবর। সবসময় আমাকে ভালোবাসার জন্য অনেক ধন্যবাদ। এবারই প্রথম নয়, 2022 সালেও একই গুঞ্জন চাউর হয়েছিল। মূলত তার বক্তব্য ঘিরে এই গুঞ্জন আরও ঘনীভূত হয়েছিল। তবে সে বছর বিগ বসের ঘরে দেখা যায়নি এই অভিনেত্রীকে। কাজের চেয়ে ব্যক্তিগত কারণে অধিক বিতর্কের মুখে পড়েছেন নুসরত। মূলত এর শুরুটা হয় নিখিল জৈনকে বিয়ে করার মধ্য দিয়ে। পরবর্তীতে নায়ক যশের সঙ্গে পরকীয়া প্রেম সম্পর্কে জড়িয়ে তুমুল সমালোচনার জন্ম দেন। আর এই আগুনে ঘি ঢালেন অন্তঃসত্ত্বা হয়ে, কারণ তার সন্তানের বাবা কে তা পুরোপুরি গোপন রেখেছিলেন নুসরত। তবে সব বিতর্ক উপেক্ষা করে স্বামী যশ ও সন্তান নিয়ে ভালো সময় পার করছেন নুসরত জাহান।